সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 5 February 2025 রোজ বুধবার অবস্থান করছি পাবনার আতাইকুলার ধানের হাটে। আজকের বিভিন্ন ধরনের ধান কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে চেষ্টা করবেন। আজকের ভিডিওতে ব্যবসায়ীদের, কৃষক ভাইদের কত কি আলাপ করব তাদের সাথে, যে কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে, ব্যবসায়ীদের সাথে আলাপ করব তারা কি দামে কিনছে, এবং সম্ভব হলে পরে ভিডিওর মধ্যে ব্যবসায়ীদের নাম্বার পর্যন্ত দিয়ে দেবো। কেননা অনেক ভাই ব্যবসায়ীদের নাম্বার চান, কিন্তু ব্যবসায়ীরা নাম্বার অনেক ক্ষেত্রেই দিতে চায় না, কারণ তারা বিরক্ত বোধ করে। অনেকেই কল দেন, হ্যাঁ দেখা যাচ্ছে এই জন্য তারা বিরক্ত বোধ করে, এই জন্য দিতে চায় না। তারপরে আমরা কৌশলে নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আমরা দেখি ধানের একটু বাজার দর। আসসালামু আলাইকুম, এটা কি আমন?
হ্যাঁ,
কত দাম বলতেছে ভাই?
বলতেছে 1360।
1360 বলতেছে।
হ্যাঁ,
তাতে কি গত হাটগুলো থেকে দাম কম না বেশি বলে?
গত হাটে তো আমি আইছিলাম না ভাই, আমি সঠিক বলতে পারলাম না।
ও, আগে কত বেচছেন?
আগে
1300 দিছিল, গত হাটে 1300 ছিল না? আজকে তাহলে আরও একটু দাম ভালো আছে। আচ্ছা আচ্ছা, আমরা দেখবো যে ব্যাপারী ধান কিনছে, তবে ধানের আমদানি আজকে একটু কম মনে হচ্ছে, ব্যাপারী আরও বেশি ধান কেনে। ভাইরোটা কি ধান, কত দাম বলছে?
বিনা সেভেন 70 করছে।
1470। একজন পেঁয়াজের হাটের থেকে বলতে 1300 টাকায় ধান বিক্রি হচ্ছে, বিনা সেভেন, ধানিয়ে গোল্ড, 49, 39 এইসব ধান। তো সে দিছে মিথ্যা ইনফরমেশন। আমি বললাম যে আমি যাচ্ছি, হাটে যাচ্ছি প্রতিবেদন করতে। ভাইটা কত বলে?
80 টাকা বলে।
এই যে 1480। দেখেন পেঁয়াজের হাটের থেকে যে এক ভাই বললো 1300 টাকা বিক্রি হচ্ছে, সে ভুল ইনফরমেশন দিয়েছে। আমি তো জানি যে ধানের বাজার 1470-80 থেকে 1500-র মধ্যে, এইটি তাই না? 1500-র মধ্যে এই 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 হলো বাজার। তবে আমরা আরও আপনারটা এটা হলো বিনা সেভেন না?
এগুলো এখন করেন 20 টাকা কম বেশি হলে আলাদা। বিনা সেভেন। হ্যাঁ, ওটা রংটা একটু ভালো, একটু রংটা একটু হ্যাঁ হ্যাঁ, একটু পাহা বেশি হয়েছে।
এই যে ও এটা একটু রংটা মার খাইছে না? এই যে বিনা সেভেন। আপনারটা কত বলছে?
70।
70। আর আপনারটা বলছে 80 না? এই তো 80 70 বলছে। এটা কি আমন নাকি? এটা স্বর্ণা না? ও মোটা খাটো গুটি স্বর্ণা।
মোটা খাটো
গুটি স্বর্ণা কত বলছে?
13.5 করছে।
13.5 বলছে গুটি স্বর্ণা। ভাই কি দাম বলছেন? গুটি স্বর্ণা। এটা কি ধান ভাই?
বিনা সেভেন।
এই যে বিনা সেভেন, বিনা সেভেনের ধানের এদিকে ভালোই আমদানি।
এটা 80 টাকা দাম বলছে।
80 টাকা দাম বলতেছে না? 1480, 41 কেজিতে মন না?
41 কেজি।
41 কেজিতে মন।
ওই ভিডিও হচ্ছে স্যার।
এটা ইউটিউব চ্যানেলের ভিডিও। হ্যাঁ, তো
দাম পড়ে 70, 10 টাকা আবার বাদ আছে খাজনা।
ও আবার খাজনাও নেই 10 টাকা।
তোলা 10, খাজনা না, তোলা 10।
তুলা, ওই তুলাটা খাজনা একই।
না না, আলাদা, খাজনা আলাদা, তোলা আলাদা।
তুলা,
খাজনা 20টা, তোলা 10টা।
ও তুলাও আছে খাজনাও আছে। না না, খাজনা তুলা তো একই জিনিস। না, এই কথাটা ঠিক না।
কি আছে? আপনার কি দুইটাই আছে?
হ্যাঁ,
না, একটা আছে।
তাহলে একটা বলতে হবে, খাজনা আর তুলা একই জিনিস, তাই না?
ওনার তুলা বাবদে 10 টাকা করে 10 টাকায় কিনে যাচ্ছি, 10 টাকা কিনে আলাদা 20 10 টাকা।
ওই তো তুলা বাবদ 10 টাকা, এটি ঠিক আছে। খাজনা বলুন আর তুলা বলুন 10 টাকা। এটা হলো গিয়ে মনে 10 টাকা। এটা হাটে যে ইজারাদার নেয় তারা তো টাকা দিয়ে নেয়, এটা তো দিতে হবে।
টাকা দিতে এটা তো দিতে হবে।
আর ব্যবসায়ীরা যে 1 কেজি বেশি নেয় সেইটাকে বলে হলো দলন।
দলন
1 কেজি দলন নেয়। এটা অনেক হাটে এই যে কৃষক ভাইরা এই মানে অভিযোগ করে, কিন্তু এটা আমি তাদের বুঝাই দিই যে তুলা আর খাজনা একই জিনিস, আর দলনটা এটা ব্যবসায়ীরা নিবেই, 1 কেজি করে নেয়, এটা নিয়ম, সেটা দিতে হবে। আচ্ছা, এইটা আজ দাম পড়তেছে কত?
1400, 1480।
1480। হ্যাঁ, 1480, এটা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি এই যে ব্যাপারী ধান কিনছে এখানে। বাইরে তো আইনে ধান নামান, তাই না? আচ্ছা, এই যে এটা কি আমন ধান? আমন কত দাম বলছে?
কিনলে চলে যাবে।
ও এটা কার ধান? না, ধান হলো নাই। আচ্ছা দেখি আমরা একটু এপাশে আরো ধান দেখি। এই যে এটা কত বেচা কিনা হলো ভাই? আমন
দেখি দেখা দাও।
কত বেচা কিনা হয়েছে?
প্লাস্টিকের বস্তা তো
এই যে বসতেছে না সোজা নিচটা একটু ইয়ে তো এ পাশে দেখি। এটা কি ধান?
48।
48। ধানটা তো চকচক করতেছে।
31 কেজি নাই।
দাম কত বলছে?
এ দাম করছে হচ্ছে আপনার 1460 টাকা করে।
1460 বলছে না? 1460 বলছে। ধানটা চকচক করছে। 48। আমরা 49-এর নাম শুনছি, 48 আন বাইরেছে, 48-এ বাইর হয়েছে।
48 আর বের হয়েছে। এটাও তাই,
এটাও ওই না 48, একই ধান, একই ধান দুই বস্তায় রয়েছে।
একই।
আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকের আতাইকুলার হাটের ধানের বাজার দর। আতাইকুলা হাটের ধান বিভিন্ন ধরনের চিকন ধান বিক্রয় হচ্ছে 1470-80, আর আমন ধান বিক্রয় হচ্ছে 1300 থেকে 1350-60, এবং গুটি সন্নাও এরকমই 1350-60 মোটাটা যেটা। যারা আমার এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্টসের মাধ্যমে চ্যানেলটা প্রমোট করবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখতে উৎসাহিত করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিনের বাজার আপডেটের নিউজ জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।